যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আজ খুব মর্মাহত মন নিয়ে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছি। বিষয়টি হচ্ছে, বাংলাদেশে কুমিল্লার চোদ্দ গ্রামে, সুনির্দিষ্ট করে বললে বাতিশা গ্রামে একজন মুক্তিযোদ্ধাকে, যিনি বাংলাদেশের খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, তাকে জামাত শিবিরের লোকেরা জুতা গলায় দিয়ে বাংলাদেশের সেই গ্রামটিতে হাঁটিয়েছে। আজ সমগ্র বাংলাদেশের মুক্তিকামী, মুক্তিযুদ্ধের সপক্ষের সকল মানুষের গলায় জুতার মালা। বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারা সমর্থন দিয়েছেন, মুক্তিযুদ্ধে যারা সাহায্য করেছেন, মুক্তিযুদ্ধে যারা সরাসরি রণাঙ্গনে যুদ্ধ করেছেন, তাদের সবার গলায় আজ জুতোর মালা। উনিশশো একাত্তর সালে ডক্টর ইউনূস কোথায় ছিলেন আপনারা জানেন। ডক্টর ইউনূস আমেরিকাতে মোজ মাস্তি করতেছিলেন। রাশিয়ান নারীকে বিয়ে করে তিনি তখন ফুর্তিতে মত্ত ছিলেন। সেই তার চরিত্র আজ বাংলার মানুষের সামনে প্রকাশিত হয়েছে। তিনি আর নিজেকে লুকিয়ে রাখতে পারেননি। আমরা ছোটবেলায় একটা গান শুনেছিলাম, সারা বেলা এত সুর নিয়ে নিজেরে কেমনে বলো রাখি লুকাই। তিনি আর নিজেকে লুকিয়ে রাখতে পারেননি। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দু দুবার তিনি এই চার মাসের ভিতরে সাক্ষাৎ করেছেন। তিনি পাকিস্তান থেকে জাহাজ নিয়ে এসেছেন বাংলাদেশে। তিনি পাকিস্তান থেকে সঙ্গীতজ্ঞ ভাড়া করে নিয়ে এসেছেন বাংলাদেশে, কাওয়ালদেরকে নিয়ে এসেছেন বাংলাদেশে। তার মানে কি? আমাদের কবিরা কি বলেছেন? মনে আমার ঝলসে উঠে একাত্তরের কথা, পাখির ডানায় লিখেছিলাম প্রিয় স্বাধীনতা। আমাদের সেই প্রিয় স্বাধীনতা আজ ভুলুণ্ঠিত। বাংলার পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। যারা উনিশশো একাত্তর সালে বাংলার ঘরে ঘরে ধর্ষণ করেছে, বাংলার ঘরে ঘরে মানুষকে নিষ্পেষিত করেছে, তিরিশ লক্ষ মানুষকে শাহাদাত বরণ করিয়েছে, আড়াই লক্ষ নারীকে নির্যাতন করেছে, বাংলার হাটে মাঠে ঘাটে বাজারে বন্দরে আগুন লাগিয়েছে, সন্ত্রাস করেছে, সেই যুদ্ধ অপরাধীদের দল আজ ক্ষমতায়। আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল যে এগুলা তো রাজাকার সন্তানদের আন্দোলন, রাজাকারদের আন্দোলন। আমরা তখন এটা নিয়ে ট্রোল হয়েছে দেখেছি, এটা নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু জননেত্রী শেখ হাসিনা শেখ মুজিবের সন্তান, জাতির জনকের সন্তান, তিনি বুঝতে পেরেছিলেন আসলে ডক্টর ইউনূস মানুষরূপী একটা শয়তান। এই শয়তান তার চেহারাতে একটা মাস্ক পরেছিল। সুদের কারবার করে দিনে দুর্নীতির টাকায় তিনি আমেরিকা সহ পৃথিবীর যারা লবিং করে সেই লবিং গ্রুপকে কোটি কোটি টাকা দিয়ে তিনি নোবেল প্রাইজ কিনেছিলেন। বাংলাদেশের কোনো স্কুল, বাংলাদেশের কোনো কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, মসজিদ অথবা মুক্ত কোথাও ডক্টর ইউনূস কখনো কোনো পয়সা দিয়ে সাহায্য করেননি। ডক্টর ইউনূস কোটি কোটি টাকা বাড়িয়েছেন, পৃথিবীর বিভিন্ন দেশে তার ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছেন। এই ব্যবসা থেকে বাংলাদেশ কোনো ট্যাক্সও পায়নি, কারণ তিনি ট্যাক্স রেওয়াত নিয়েছিলেন। বলেছিলেন এটা নাকি জাকাতের টাকার মতো পবিত্র। সেই জাকাতের টাকা থেকে ট্যাক্স নেবে কি করে? বাংলাদেশ সরকারের কাছ থেকে মওকুফ নিয়েছেন। ক্ষমতায় আসার মাত্র দুই দিনের মাথায় উনি বাংলাদেশ হাইকোর্ট থেকে যে রায়টি হয়েছিল, নিচের কোর্ট থেকে যে রায়টি হয়েছিল যে ছয়শো ছেষট্টি কোটি টাকা তাকে দিতে হবে, এটা বাংলার জনগণের ট্যাক্সের টাকা, সেই টাকা তিনি মওকুফ নিয়েছেন। এখন তিনি বর করেছেন উনিশশো একাত্তর সালে পরাজিত শক্তির উপর। সেই পরাজিত শক্তি দিয়ে আমাদের স্বাধীনতার সপক্ষের যে শক্তি ছিল ভারত, তার অখণ্ডতাকে বিনষ্ট করার জন্য পাকিস্তান থেকে কিন্তু তিনি অস্ত্র আনা শুরু করেছেন। দুই দুইটি জাহাজ এসেছে, আরো দুটি জাহাজ আসছে। এই জাহাজকে পরীক্ষা করার জন্য আন্তর্জাতিক মহলকে ইনভলভ করার দাবি জানাই। কেননা ডক্টর ইউনূস এই বাংলাদেশের উপর দিয়ে ওই দশ টাক অস্ত্রের মতো অস্ত্রের চালান নিয়ে আসছে। ভারত সরকারকেও আমরা আহ্বান জানাবো, জাতিসংঘের মাধ্যমে আপনারা নিশ্চিত করেন যে এই জাহাজে করে চট্টগ্রাম বন্দরে কোনো ডোলামাইট নয়, ওখানে খালাস হচ্ছে মারণাস্ত্র, যেই অস্ত্র দিয়ে বাংলার মানুষকে হত্যা করবে, ভারতের ষাটটি রাজ্যে অশান্তি সৃষ্টি করবে। তাই আমরা আজ বুঝে গিয়েছি ডক্টর ইউনূসকে একটা অ্যাসাইনমেন্ট দিয়ে যারা পাঠিয়েছে তারা স্বাধীনতা বিরোধী। আমাদের রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন, জাতির পতাকা আজ খামছে ধরেছে, সেই পুরনো শকুন, সেই পুরনো শকুনদের প্রতিনিধি আজ ডক্টর ইউনূস।
আসিফ স্যার, যিনি মুক্তিযুদ্ধের প্রবক্তা, যিনি মুক্তিযুদ্ধ বললে ওনার মায়া কান্না হয়, আজকে যখন আমাদের একাত্তরের খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাকে অপমান করা হলো চৌদ্দ গ্রামে, তার কাছ থেকে আমরা কোনো কথা শুনিনি। আর ওই কুলাঙ্গার, ওই অজাত সন্তানেরা, তাদের কাছ থেকে তো আমরা কিছু আশা করি না। তারা রাজাকারের সন্তান, তারা রাজাকারের বাপদাদার আদর্শিক পুত্র সন্তান। এই রাজাকারের আদর্শিক বাপদাদার পুত্র সন্তানদের কাছ থেকে আমরা কিছু আশা করি না। আপনারা আমাদের কথা গ্রহণ করুন, আবার জেগে উঠুন, একাত্তরের হাতিয়ার আবার গর্জে উঠতে হবে। এই রাজাকারদেরকে নাস্তে নাবুদ করে, এই রাজাকারদেরকে পরাজিত করে আমাদের স্বপ্নের সোনার বাংলা, আমাদের যে বাংলাদেশ মানুষের পেটে ভাত ছিল, রাস্তাঘাট উন্নতি হয়েছে, স্কুল হয়েছে, কলেজ হয়েছে, প্রত্যেকটি ছেলেকে স্কুলে দিয়েছি আমরা। মানুষের হাতে ইন্টারনেটের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে মানুষ ইন্টারনেট অ্যাক্সেস করেছে। সেই বাংলাদেশকে আজকে সন্ত্রাসের জনপদে পরিণত করেছে। জানেন, গতকালও সাতজনকে নাবিক সহ মানে জাহাজে উঠে, জাহাজের লঞ্চে উঠে তাদেরকে হত্যা করেছে। বাস ডাকাতি হচ্ছে, লঞ্চ ডাকাতি হচ্ছে, বাড়ি ডাকাতি হচ্ছে, ব্যাংক ডাকাতি হচ্ছে। তার মানে কি, এই যে মনে করেন ওই জেলখানা থেকে ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই সব সন্ত্রাসী, সাদাবাজি এবং জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল, এরা আজ জায়গায় জায়গায় হামলা করছে, বাংলাদেশকে অশান্ত করে তুলছে। এই অশান্ত বাংলাদেশে পাকিস্তানিদেরকে এনে এখানে আবার নীল নকশা করা হচ্ছে। আমাদের প্রতিবেশী ভারতের সাথে একটা সংঘাত সৃষ্টি করে আবার এখানে জিঙ্গুইজম চালু করে আইএস এর মতো একটা স্টেট, আফগানিস্তানের মতো একটা স্টেট। আপনারা ডক্টর ইউনূসকে বুঝতে এখন আর বাকি নেই আমাদের। আমরা বুঝতে পেরেছি তিনি বাংলাদেশের কোনো উন্নয়ন করবেন না, শুধুমাত্র এই বাংলাদেশকে ধ্বংস করবেন। এই বাংলাদেশ ধ্বংসের অ্যাসাইনমেন্ট তাকে কে দিয়েছে? আসুন আমরা সেই গবেষণা করি। ডক্টর ইউনূসকে বলে দিতে চাই, আপনি যদি, আমরা দোয়া করি আপনি শুধু বেঁচে থাকুন, আপনার বিচার এই বাংলার মাটিতে করব। আপনার মাটি, আপনার বিচার এই বাংলার জমিনে করে আমরা পৃথিবীকে দেখিয়ে দিব যে অন্যায়কারী, এ দুষ্কৃতিকারী, এই স্বাধীনতা বিরোধী একাত্তরের পুরো শকুনের সত্যিকারের চেহারা আমরা বাইর করব। আমরা আজকে যেই দুঃখ নিয়ে বাংলাদেশে মুক্তিযোদ্ধার অপমান দেখেছি, সেই অপমান এই বাংলার জমিনে আমরা হতে দেব না। আপনারা সবাই ভালো থাকুন। অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো। ধন্যবাদ সবাইকে।